না। এতটুকু আখলাক যদি না শিখতে পারো দোস্ত, তো মানুষ হবা কোন দিন, জিন্দিগি শিখবা কোন দিন, জীবন গড়বা কোন দিন ভাইয়া? চব্বিশ ঘন্টা যেখানেই বসো সেখানেই যদি দুষ্টামি, সেখানেই যদি রসিকতা, তো জীবন থামবে কখন, দিমাগ খুলবে কখন, বুঝ আসবে কখন? আফসুসের বিষয়। জুমার নামাজের বয়ান শুনতে বসে ছেলেরা, পিছন দিয়া বসে শুধু দুষ্টামি। তো মাহফিলে আসছে তো শুধু বুট বাদাম চটপটি ঘোরাফেরা। আরে ভাইয়া, তো তো আল্লাহর কথা শুনবা কখন? নিজের জীবনের পরিবর্তন আসবে কখন ভাই আমার? কিছু তো শুনতে হয়, এরপরে না পরিবর্তন হবে, এরপরে না বদলাবে। বদনসিব আমরা, দুর্ভাগ্য আমাদের, আফসুস। তো এই জন্য বললাম, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সাংঘাতিক কথা। আল্লাহ বলেন, ফাবি আইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আমি কোরআনুল কারীমের সবচেয়ে বেশি আমার কলিজায় লাগে কোরআনের যে কয়েকটা আয়াতের মধ্যে এটা একটা, ফাবি আইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। সূরা মুরসালাতের শেষ আয়াত আল্লাহ তাআলা বলে, বান্দা এতভাবে বললাম, তেইশ বছরে আমি আমার বন্ধুর কাছে তিরিশ পারা কোরআন নাজিল করলাম, এতভাবে বললাম, এতবার বললাম, আকিমুসসালাহ আকিমুসসালাহ আকিমুসসালাহ, কতবার বললাম, নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো, কতভাবে বললাম বান্দা, ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ, বান্দা গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো। আল্লাহ বলেন, আমার মতো মালিক, আমার মতো মনিব আমি এতবার বললাম, এতভাবে বললাম বান্দা, এরপরে আর কেমনে বললে, কতবার বললে, এর চাইতে দামি কোন কিতাব নাজিল করিলে ইউমিনুন, তুমি নাফরমান বিশ্বাস করতা, আমারে মানতা। হাসরের ময়দানে জিজ্ঞেস করবে আল্লাহ, বেঈমান আর কতবার বললে তুই নামাজ পড়তি, কোরআনের চাইতে দামি আর কি নাজিল করলে আমার কথা শুনতা? ফাবি আইয়ি হাদিস, আর কোন কথা বললে, বাদাহু, এই কোরআনের পরে আর কি বললে ঈমান আনতা?
কোরআন শরীফে আরেকটা আয়াত আছে যেটা আমার দিল নড়ে বেশি। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা। এটাও ভয়ানক আয়াত। আল্লাহ তাআলা বলেন, এই নাফরমান, তোমরা যারা নাফরমানি করছো, আমি আল্লাহর হুকুম অবাধ্যতা করছো, কি করবা সেদিন? আল্লাহ বলতেছে, এই বান্দা কেমনে চলবা থাকবা সেদিন হাসরের মাঠে, যেদিনের একদিনে কোলের বাচ্চা ভয়ে আর আতঙ্কে।